আসসালামু আলাইকুম, kuakata থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি kuakata তে আছি। kuakata সমুদ্র সৈকত এমন একটা সৈকত যেখানে সূর্য উদয় এবং অস্ত দুটাই একসাথে দেখা যায়। তো কিভাবে আসবেন, কত কি খরচ পড়বে এবং এখানে এসে কি কি এক্সপ্লোর করতে পারবেন, সব ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে বিচের হলো দুই পাশে আপনি এরকম বিচ চেয়ার পাবেন, এগুলো সাধারণত আসলে বিচগুলোতে থাকে, তো এখানে বসে রেস্ট করতে পারেন। এইবার kuakata ভ্রমণটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। বিচে আসার পরে বিচটা এত পপুলার যেটা আমি আগে ভাবতেই পারিনি। এর আগে বেশ কয়েক বছর আগে kuakata আমার আসা হয়েছে, সেই সময়টা আসলে বিচ এতটা জনপ্রিয় ছিল না। তখন এখানে খুব অল্প সংখ্যক মানুষ আসতো এবং খুব অল্প সংখ্যক মানুষ এই বিচে পাওয়া যেত। বাট এবার এসে এত বেশি মানুষ দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, যেটা আমার এক্সপেকটেশনও ছিল না, এত বেশি মানুষ এখানে এখন ভ্রমণ করতে আসে। kuakata আসলে আপনারা এরকম একটা শুটকি পল্লী মানে দেখতে পারেন। এখানে দেখেন এই যে মাছগুলোকে কি সুন্দর শুটকি দিয়ে রাখছে। kuakata র বিচে মানে একটু সামনে আসলে হাতের ডান পাশ ধরে আপনি এরকম একটি স্পট পাবেন। এই জায়গাটা একটু ফটোজেনিক টাইপের, এখানে ছবি তুললে মোটামুটি সুন্দর হয়। kuakata ভ্রমণে আসলে আপনার শুধু বিচ এটাই না, বিচ ছাড়া আরো বেশ কিছু জায়গা এক্সপ্লোর করতে পারবেন। কারণ এখানে ডান পাশ ধরে হলো বেশ কয়েকটা পয়েন্ট আছে, যেমন লেবু বাগান এবং কি বলে লাল কাঁকড়ার বিচ, এরকম বেশ কিছু সুন্দর সুন্দর স্পট আছে। যদিও আমাদের হাতে আসলে ওরকম সময় নাই, এই জন্য আজকে আমরা ওইভাবে এক্সপ্লোর করতে পারতেছি না। বাট আপনারা আসলে কিন্তু অবশ্যই এক্সপ্লোর করে যাবেন, কারণ শুধুমাত্র বিচ দেখে কিন্তু আপনাদের ওইভাবে মন ভরবে না। এখানকার বিচের সৌন্দর্য কক্সবাজারের মতো ওই ফিলটা পাওয়া যায় না, বাট আশেপাশে জায়গাগুলো এক্সপ্লোর করলে তখন আপনার কি বলে মনটা ভরবে। kuakata ভ্রমণে আসলে আপনারা এই যে এখানে মাছ কিনতে পারবেন তাজা। কক্সবাজারের মতো kuakata তেও কিন্তু এখন আপনারা এরকম বার্মিজ বিভিন্ন প্রোডাক্ট কেনার মার্কেট পেয়ে যাবেন। বাট এই বার্মিজ মার্কেটগুলোতে শপিং করতে হইলে আপনাকে অনেক বার্গেনিং জানতে হবে, কারণ এখানে প্রচুর বার্গেনিং হয়, ওরা অনেক বেশি প্রাইস চায়। আপনি বার্গেনিং করে যত কমাতে পারেন ততই আপনার জন্য বেটার। আচ্ছা, kuakata আসলে আপনাদের ঘোরাঘুরির জন্য, বিভিন্ন স্পটে যাওয়ার জন্য সবচেয়ে ভালো মাধ্যম কিন্তু হলো বাইক। এখানে বেশিরভাগই বাইকে যাতায়াত করে মানুষ এবং প্রত্যেকটা স্পটে কিন্তু আপনি বাইক নিয়ে যেতে পারবেন। অন্য অন্য গাড়ি আসলে ওইভাবে যাওয়া সম্ভব হয় না, এই জন্য বাইকটা এখানে সবচেয়ে সুবিধাজনক। আর আপনারা যারা মানে সরাসরি kuakata থেকে ঢাকা যাবেন, তারা হলো ব্রিজ থেকে অল্প একটু সামনে আসলে এরকম একটা জায়গা পাবেন, যেখানে সব গাড়ির কাউন্টারগুলি পাবেন।
কুয়াকাটায় থাকার জন্য সবচেয়ে কম মূল্যে যে হোটেল খুঁজছেন তা এগুলো সদর রোডে পাবেন আপনারা। সদর রোডে মূলত দুই পাশেই একদম বহুত থাকার আবাসিক হোটেল পাবেন। বাট বিচের পাড়েও কিছু হোটেল পাবেন, সেগুলো হলো বিচ ভিউ বেশিরভাগ, এবং ওদিকে একটু প্রাইসও বেশি। বাট সদর রোডে মোটামুটি প্রাইসটা একটু কম, এবং সেখানে সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2500 থেকে 3000 টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির রুম কিন্তু আপনারা পাবেন। কুয়াকাটা থেকে ঢাকার গাড়ি ভাড়ার কিন্তু মূল্যটা এখন 750 টাকা করে, বাট আমরা হলো ইউনিকে যাচ্ছি, এটার ভাড়া হলো 800 টাকা করে, কারণ ইউনিকের আসলে নন এসির কোয়ালিটি ভালো। আর যারা এসিতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকার মধ্যে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।